ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিশেষ অতিথি জামাত ইসলামী।
জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনীতিতে চলছে উত্তেজনা, নানা সমীকরণ, হিসাব নিকাশ।
জুলাই সনদের দাবি মুক্তির কথা যদি প্রধান উপদেষ্টার বক্তব্যের সুস্পষ্ট আসতো।
দীর্ঘ 17 বছর পর নতুন প্রেক্ষাপটে বাংলাদেশ। বিনা ভোট, রাতের ভোট, ডামি ভোট, কারচুপির ভোট পেরিয়ে অপেক্ষা একটি সুষ্ঠু ভোটের, যেখানে জীবনের প্রথম ভোট দিবেন অন্তত 5 কোটি ভোটার, মোট ভোটের যা 40%। তাই ক্ষমতার মসনদে কোন দল বসবে তা নিয়ে জল্পনা কল্পনার যেন শেষ নেই। বাংলাদেশের ভোটগুলোর চিত্র সবসময়ই আনপ্রেডিক্টেবল। গণতান্ত্রিক ধারার উত্তরণে 1971 সালের পর প্রথম যে ইলেকশন হয়েছিল সেখানে আওয়ামী লীগ নিশ্চিত জয় ধরে নিলেও পরে বিএনপি জামাত জিতেছে। এরপর 1996 সালে বিএনপি ভোটে জিতলেও ক্ষমতায় থাকতে পারেনি। বিনা ভোটের পর একটি সুষ্ঠু ভোটে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, যেখানে জামাতও তাদের সাথে ছিল। 2001 সালে আবারও ক্ষমতায় আসে বিএনপি জামাত জোট। সেবার এই জোট এতটাই সংখ্যাগরিষ্ঠতা পায় যে সবাই ধরেই নিয়েছিল আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশের ক্ষমতার মসনদে বসবে না। কিন্তু 2008 সালে ঘটে পুরো উল্টো ঘটনা। তো এই যখন পরিস্থিতি, তখন সবাই তাকিয়ে থাকে একটি নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য জরিপের দিকে। এর আগে বহু জরিপ হয়েছে যেখানে ক্ষমতায় যাওয়ার মূল দৌড়ে হাড্ডাহাড্ডি লড়াই দেখা গেছে বিএনপি এবং জামাতের মধ্যে। এবার ইনোভেশন নামের একটি লন্ডন ভিত্তিক বিদেশি সংস্থার জরিপে উঠে এলো পিলে চমকানোর মতো তথ্য। বেসরকারি সংস্থা ব্রেইন এবং ভয়েস ফর রিফর্মের সহযোগিতায় চালানো এই জরিপে অন্তত 20টি অ্যাঙ্গেলে জনগণের মতামত নেওয়া হয়েছে। বয়স, ধর্ম, বিভাগ, গ্রাম, শহর, নারী, পুরুষ, শিক্ষার্থী, এভাবে প্রতিটা ক্ষেত্রে একদম বিশদভাবে করা জরিপটির ফলাফল তুলে ধরব আজ। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইনোভেশনের করা জরিপটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিশ্লেষণ করা যাক, যেখানে তারা তুলে ধরেছে গত এক বছরের হিসাব, 2024 সালের 5 আগস্টের পর থেকে 2025 সাল। তো এই এক বছরে কোন দলের ওপর মানুষ কতটা সন্তুষ্ট এবং অসন্তুষ্ট তার চিত্রটা দেখা যাক। এখানে তারা অনেকগুলো প্যারামিটার রাখলেও আমরা মূলত একেবারে অসন্তুষ্ট এবং শতভাগ সন্তুষ্টের বিষয়টি নিয়েই কথা বলবো। তো তারা শুরুতেই রেখেছে বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যেহেতু বিএনপি দাবি করে তারা বড় দল, ভবিষ্যৎ সরকারি দল, এটা তাদের অধিকারও বটে। তো ভবিষ্যৎ সরকারি দল বিএনপির প্রতি একেবারে অসন্তুষ্টদের মধ্যে নারী 25%, পুরুষ 29%। শতভাগ সন্তুষ্টের হার নারী পুরুষ প্রায় সমান, অর্থাৎ 8%। আওয়ামী লীগ এমনিতেও সবখানে পিছিয়ে, ফলে তাদের হিসাবটা আজ বাদ। এরপর আসি এনসিপিতে। সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির প্রতি একেবারেই অসন্তুষ্ট 15% নারী, পুরুষের ক্ষেত্রে এ হার 18%। তাদের এই এক বছরে শতভাগ ভালোবেসেছে গড়ে 9% নারী পুরুষ। এবার আসি ব্যাকবেঞ্চে রাখা জামায়াতে ইসলামীর ক্ষেত্রে। তারা গত এক বছরের কাজে 18% নারী এবং 20% পুরুষের বিরাগভাজন হলেও মন জয় করেছে বিএনপি এনসিপির চেয়ে অনেক বেশি। নারীদের ভেতর 13 এবং পুরুষের ভেতরে 14% মানুষ তাদের গেল এক বছরের পারফরমেন্সে খুশি, খুবই খুশি, শতভাগ খুশি। এই ক্যাটাগরিতে জামাত বিএনপির চেয়ে 5 থেকে 6% ভোটে এগিয়ে আছে। অবশ্য সেটা হওয়ারই কথা, চাঁদাবাজি, দখলদারি, দালালি এসব কারা বেশি করছে সেটা মাথায় রেখেই তো ভোটটা দিয়েছে সবাই। ফলে এই জায়গায় জামাত পাশ, সবার চেয়ে এগিয়ে। এবার আসি গ্রাম এবং শহরের হিসাবে। শহরের প্রায় 28% নারী পুরুষ বিএনপিকে একেবারেই পছন্দ করছে না, অপছন্দ করছে। তারা মনে করছে বিএনপি খারাপ। রেশিওটা খেয়াল করেন, শহরে তারা 27.90% মানুষের বিরাগভাজন আর গ্রামে এই হার 27.50। তো তাদের শতভাগ ভালোবাসে এমন মানুষ শহরে আছেন 8.90% এবং গ্রামে এ হার 7.80%। তো এনসিপির কি অবস্থা সেটাও দেখি। এনসিপিকে গ্রাম এবং শহরের মানুষ অপছন্দ করে কাছাকাছি পরিমাণে, 16 থেকে 17% মানুষ, আর খুব ভালোবাসে শহরে 9% আর গ্রামে 8%। জামায়াতে ইসলামের ক্ষেত্রে 17% শহর এবং 20% গ্রামের মানুষ বিরাগভাজন। তবে তারা শতভাগ জনসমর্থনের বেলায় এই ক্যাটাগরিতেও ফার্স্ট। শহরে 13.40 এবং গ্রামে 13.80, মানে শহরের তুলনায় তারা গ্রামেই এখন বেশি জনপ্রিয়। বড়দল বিএনপির সাথে তাদের জনপ্রিয়তার ফারাক 5%। এখানে অবশ্য ইসলামী আন্দোলনকেও রেখেছে ইনোভেশন টিম। তো ইসলামী আন্দোলন শহরে 13 এবং গ্রামে 15% মানুষের অপছন্দের দল। পছন্দের তালিকায় তারা শহরে 13 এবং গ্রামে 11। তাও বিএনপি এনসিপিকে ছাড়িয়ে গেছে চরমোনাইয়ের দল। তো জামাত চরমোনাই জোট হলে তাদের জনপ্রিয়তার হারটা কতটা বাড়বে নিশ্চয়ই বুঝতে পারছেন। নারী পুরুষ গ্রাম শহরের পর এবার আসি বয়সে। চারটা জেনারেশনের কথা বলা হয়েছে এই জরিপে: Gen Z, millennials, Gen X, boomer. তো এদের মধ্যে জেনজি এবং মিলেনিয়ালসরা মূলত তরুণ, তাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে। এরপর জেন এক্স যারা মূলত যুবক আর বুমার হলো 50-এর উপর যাদের বয়স তারা। বিএনপির প্রতি এই চার জেনারেশনের মধ্যে জেনজি, মিলেনিয়াল এবং বুমার এদের অসন্তুষ্টির হার 27%, আর জেন এক্স মানে যুবকরা সবচেয়ে বেশি অপছন্দ করে বিএনপিকে, তাদের হার 28%। হয়তো যুবদলের রবিউল ইসলাম নয়নের কাজকর্মেই যুবকরা বেশি নাখোশ। তার উচিত আরও অপকর্ম চালিয়ে যাওয়া, যাতে এই হারটা আরও বাড়ে। Just kidding. তো এই চার জেনারেশনে বিএনপির প্রতি সফট লোকেরাও আছেন, তবে সেটা 7 থেকে 9 শতাংশের ভেতর। অল্পের জন্য 10% হয় নাই আর কি। তো এরপর এনসিপির হিসাবে আসি। জাতীয় নাগরিক পার্টির এই জায়গায় অনেক ভালো করার সুযোগ থাকলেও তারা পিছিয়ে রয়েছে। গড়ে প্রায় 17% জেনজি মিলেনিয়াল এবং জেনএক্স বুমাররা তাদের অপছন্দ করে, আর পছন্দ করে গড়ে 8 থেকে 9%, অর্থাৎ বিএনপির কাছাকাছি। জামাতের ক্ষেত্রেও অপছন্দের তালিকাটা ছোট নয়, গড়ে প্রায় 19%। তবে তারা 10-এর ঘর ছাড়িয়েছে জনপ্রিয়তার ক্ষেত্রে। এখানেও বাজিমাত করেছে জামাত। জেনজির 13, মিলেনিয়ালসের 14, জেন এক্সের 13 এবং বুমারেরও 13% মানুষ জামাতকে শতভাগ ভালোবাসে, মানে ভোট দিতে চায়। জেনজির এই সমর্থনের ক্ষেত্রে অবশ্য ইসলামী ছাত্র শিবিরের একটা বড় অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো এখানেও বড় দল বিএনপির চেয়ে 5% বেশি জনসমর্থন ছোট দল জামাতের। এবার আসি শিক্ষার্থী বনাম অন্যান্যের হিসাবে। এইখানে বিএনপিকে ভোট দিতে চায় 25% শিক্ষার্থী, অন্যান্য 35%। এনসিপিকে শিক্ষার্থীরা 13% এবং অন্যান্যরা চায় 15%। জামাতের ক্ষেত্রে শিক্ষার্থী 27% এবং অন্যান্য 25, অর্থাৎ শিক্ষার্থীদের কাছে জামাত বিএনপির চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে। তবে অন্যান্যদের ক্ষেত্রে বেশ পিছিয়ে রয়েছে জামাত। এবার আসি বিভাগের হিসাবে। মোট 8টি বিভাগের হিসাব দিয়েছে ইনোভেশন টিম। এর মধ্যে বরিশালে বিএনপি জামাত বেশ হাড্ডাহাড্ডি। বিএনপি 28%, জামাত 29% মানুষের জনসমর্থন পেয়েছে বরিশাল বিভাগে। তবে এখানে আবার লীগের ভোট সবচেয়ে বেশি। চট্টগ্রাম বিভাগে বিএনপি বেশ এগিয়ে রয়েছে, এখানে তারা 41 আর জামাত 27। ঢাকায় বিএনপি 40, জামাত 24, মানে ঢাকায় জামাতের প্রার্থীদের অপরিচিতি তাদের পিছিয়ে দিয়েছে অনেকটাই। ফলে sadik kayem, SM Farhad, Mirza Ghalib, Sibghatullah Sibga আর শিবিরের সভাপতি জাহিদকে এখানে প্রার্থী করাটা অনেক বেশি জরুরি। খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেটে বিএনপির তুলনায় জামাত কিছুটা পিছিয়ে থাকলেও জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত রংপুরে একেবারে চমক দেখিয়েছে তারা। বাহের দেশ রংপুরে বিএনপি যেখানে 36, জামাত সেখানে 43% মানুষের জনসমর্থন নিয়ে বিএনপিকে ছাড়িয়ে গেছে। বোঝাই যাচ্ছে রংপুর এখন আর এরশাদের জাতীয় পার্টি নয়, বরং জামাতের দাঁড়িপাল্লার ঘাঁটি। গাইবান্ধা, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারী এখন জামাতের ঘাঁটি। তো রংপুর বরিশাল মডেলে বাকি বিভাগগুলোতেও যদি জামাত তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যায়, তাহলে আগামী ইলেকশনে জিতে আসা অসম্ভব কিছু নয়। কারণ অন্য সব প্যারামিটারেই জামাত কিন্তু বিএনপি এবং এনসিপির চেয়ে যোজন যোজন এগিয়ে রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় জামাতের এই মুহূর্তে কি করা উচিত? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।